সমস্ত প্রস্তুতি শেষ পর্যায়ে এসেও মেলেনি সবুজ সংকেত। রানাঘাটের কামালপুরে 112 ফুট দুর্গামূর্তি তৈরির অনুমতি দেননি নদিয়ার জেলাশাসক। আগেই জেলাশাসক হাইকোর্টে জানান, বিদ্যুৎ দফতর, দমকল, পুলিশ, বিডিও সহ রানাঘাটের মহকুমা শাসক সকলেও এই পুজোর আবেদন বাতিল করেছেন। এই দিন উদ্যোক্তাদের আবেদনের ভিত্তিতে অনুমতি নিয়ে ফের জেলাশাসককে বিষয়টি পুনর্নির্বাচনার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। রানাঘাটের অভিযান সংঘ পুজো কমিটির 112 ফুটের দুর্গাপুজোয় অনুমতি দেওয়া নিয়ে কী পদক্ষেপ করলেন তা জেলাশাসকের কাছে জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট। জেলাশাসক রিপোর্ট দিয়ে জানিয়ে দিয়েছেন, তিনি অনুমতি দিতে পারবেন না। পুলিশ কমিশনারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আদালত মামলার পরবর্তী শুনানির আগে সিদ্ধান্ত জানাতে চেয়েছে। এবারের পুজোয় 112 ফুটের দুর্গা প্রতিমা তৈরি করে গিনিস বুকে নাম ওঠানোর উদ্যোগ নিয়েছিল নদিয়ার রানাঘাটের অভিযান সংঘ পুজো কমিটি। তবে তাতে পুলিশ অনুমতি না মেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল পুজো কমিটি। হাইকোর্ট নদিয়া জেলাশাসককে এই বিষয়ে সিদ্ধান্ত জানানোর নির্দেশ দিয়েছিল। রানাঘাট পুলিশ জেলার ধানতলার থানার তরফে জানানো হয়েছে, এত বড় দুর্গামূর্তি দেখতে প্রচুর মানুষের ভিড় হতে পারে। সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়টি রয়েছে। পাশাপাশি এত বড় মূর্তি হওয়ায় লাইন এবং বিদ্যুতের তারের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকছে। 12 ফুট রাস্তার উপরে প্যান্ডেল তৈরি করা হয়েছে, যা খুবই সংকীর্ণ জায়গা। এছাড়া প্রতিমা বিসর্জনেও অত বড় দুর্গামূর্তি নিয়ে যাওয়ার প্রতিকূলতা রয়েছে। সম্প্রতি এই পুজো নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, 112 ফুটের প্রতিমা দেখতে গিয়েছিলাম, কেউ পদপিষ্ট হলে তার দায়িত্ব কে নেবে? মমতা আরও বলেছেন, 112 ফুট কেন, 412 ফুটের প্রতিমা হোক, কিন্তু সেই প্রতিমা দেখতে গিয়ে যদি মানুষ মারা যায় তার দায় কে নেবে? ওই পুজোর জায়গায় কি সাধারণ মানুষের এন্ট্রি এবং এক্সিটের পর্যাপ্ত জায়গা রয়েছে? পুজো করলেই হবে না, দায়িত্বশীল হয়ে পূজা করতে হবে। ওদিকে হাইকোর্টের এই মামলার আগেই শুনানিতে মামলাকারীদের আইনজীবী জানিয়েছিলেন, এত বড় মা দুর্গার মূর্তি আগে বাংলার কোথাও হয়নি। এই পুজো হলে এক নতুন নজির গড়বে রানাঘাটের ওই পুজো কমিটি। উদ্যোক্তাদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম হাইকোর্টে জানিয়েছিলেন, প্রায় 50 বছর ধরে ওই ক্লাব দুর্গাপুজো করে আসছে, কোনোবার কোনো সমস্যা হয়নি। এবার ওই প্রতিমার দৈর্ঘ্য নজিরবিহীন, বহু পরিশ্রম করা হয়েছে। পুজো দেখতে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিরাও আসতে পারেন। হাইকোর্টের কাছে এই পুজো করার অনুমতি চাওয়া হয়েছে উদ্যোক্তাদের পক্ষে। কিন্তু রাজ্যের আইনজীবীর পাল্টা সওয়াল যে 14 ফুটের রাস্তার উপর এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। 2015 সালে কলকাতায় দেশপ্রিয় পার্কে সবচেয়ে বড় দুর্গা তৈরি করা হয়েছিল। 88 ফুটের সেই দুর্গা দেখতে ভিড়ের চাপে পুজোর মাঝে প্যান্ডেল বন্ধ করে দিতে হয়েছিল দর্শনার্থীদের জন্য। সে কথা মনে করিয়ে দেন রাজ্যের আইনজীবী। দেশপ্রিয় পার্কের মতো রানাঘাটের এই পুজোতেও পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা। রাজ্যের যুক্তি, তাই এই পুজোতেও অনুমতি দেওয়া উচিত নয়।
দুপক্ষের সওয়াল শুনে বিচারপতি ভট্টাচার্যের পর্যবেক্ষণ, কর্তৃপক্ষ এতদিনেও কোনো সিদ্ধান্ত জানাননি কেন? অনুমতি দেওয়া হবে কিনা তা তারা আগে জানাতে পারতেন। বিচারপতি এরপরেই জানান, আদালত 24 ঘন্টা সময় দিচ্ছে, তার মধ্যেই জেলাশাসককে এই পুজোর বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। হাইকোর্টের মন্তব্য, আদালত আশা করছে এমন ভাবার কোনো কারণ নেই যে জেলাশাসক নিরপেক্ষ সিদ্ধান্ত নেবেন না। তিনি কী সিদ্ধান্ত নেন পরবর্তী শুনানির দিন আদালত তা বিবেচনা করবেন। কারণ এই ক্ষেত্রে কোনো রকম বিশৃঙ্খলা হোক সেই ঝুঁকি নিতে চাইছেন না প্রশাসন। রানাঘাট অভিযান সংঘের ক্লাবের কি বক্তব্য? ক্লাবের এক প্রতিনিধির মতে, প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছিল, কাঠামো তৈরি। হঠাৎই পুলিশ এসে কাজ বন্ধের নির্দেশ দেয়। কিন্তু কেন কাজ বন্ধ হবে এর সদুত্তর মেলেনি। শুক্রবার হাইকোর্টে এই নিয়ে মামলা দায়ের হয়েছে, যেখানে ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে যে সোদপুরে 100 ফুটের ও কল্যাণীতে 170 ফুটের দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে, যেখানে আমাদের 120 না, তার থেকে হয়তো কিছুটা বেশি হবে। শেষ 6 মাস ধরে কাজ চলছে। এদিকে আচমকা পুলিশ এসে কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের আর্জি কাজটা যেন শেষ করতে দেওয়া হয়, না হলে সবাই খুব সমস্যায় পড়বে। কারণ পুজোকে কেন্দ্র করে কারিগর থেকে শিল্পী সকলেরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে। এছাড়াও এই পুজোর জন্য কোনো স্পন্সর নেই, গ্রামবাসীরাই টাকা দিয়েছেন। প্রতিমা তৈরি করা মৃৎশিল্পীদের মতে, এবছর আমাদের গ্রামের হাত ধরে বিশ্বের সবথেকে দুর্গার প্রতিমা দেখার সুযোগ পেত সকলে, কিন্তু আচমকা পুলিশ প্রশাসনের সিদ্ধান্তে সব মাটি হয়ে গেল। এমনকি গিনিস বুকেও নাকি আবেদন করা হয়েছিল। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যাতে কাজটা সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করতে। যেমনটা জানা যাচ্ছে যে 112 ফুটের দুর্গামূর্তি তৈরি করা হয়, স্বাভাবিকভাবেই সেটা দেখতে হাজার হাজার মানুষের ভিড় জমবে। এক্ষেত্রে ঠাকুর দেখতে গিয়ে পদপিষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে, এমনকি কোনো রকম বিশৃঙ্খলা হয়ে সেটা সামলানোও মুশকিল হয়ে যাবে। তাই উৎসবের মরশুমে কোনো রকম ঝুঁকি এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।